হাড়ের ভিতরে কি মনে হচ্ছে হাড়ের মশলা।
এই
আপনাদের সবার মনে আছে কত বড় হয়ে গেছে,
রান্না করবা, এরা রান্না করতে পারবা কিন্তু।
তোর আপ কইতাছে এটা পুঁই শাক বানাইছে, এটা
কাইটা নিয়ে যায় কি বলো? না না, এটা ছোট একটা চারা, একদম লুঙ্গি পরে।
পরে বাঙালি ড্রেসে।
Black and black.
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, this is TANJU. আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। বার বাড়িতে এখন হচ্ছে রাত কয়টা বাজে? 11টা, রাত 11টা বাজে।
11টা বাজে।
তো এই যে রাতের খাবার, এখানে হচ্ছে গরম ভাত রান্না করছে আম্মু, কারণ রাতে আমাদের বাসায় কেউই খায় না তেমন একটা, বাট আমি আর আমার জামাই তো রাতে না খেয়ে থাকেন, তো জানোই রান্না করা হয়েছে। এই যে আব্বু খায়, আম্মু রাতে খায় না। আর দিব ভাত তোমার আর আমার।
কি না পরে নিয়ে যাবে, এত
এখানে আম্মু কি রান্না করছে? ও মুরগির মাংস রান্না করছে, একদম ঝোল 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 মুরগির মাংস। এই যে শেষের দিকে
গরম করছে।
রেখে দিছে। আম্মু সব ঠিকঠাক করে শুয়ে পড়ছে। আম্মু বলছে তোরা যখন খাবি তখন নিয়ে নিস, কারণ আম্মু হচ্ছে নামাজ পড়ে দ্রুত শুয়ে পড়ে। এই যে আলু বেশি নিয়ে নিলাম না। কি হচ্ছে চিকেন ভেজে রাখছে, রাতে আছে এইটুকু। চিকেন খাও ভাত দিয়ে, 2 পিস নিব,
ইয়ে নাও
আর পিস দিলাম।
দাও, তুমি আমি খাবো সেভাবে নাও, এক প্লেট হয়ে গেছে। আর এটা কি?
এদিকে পাঙ্গাস মাছের লেজ আছে।
ও মাথা শেষ।
তুমি তো না, মাথা মনে হয় কে খাইছে? আব্বু, I think আব্বু খাইছে, জানি না। পাঙ্গাস মাছটা অনেক টেস্ট হয়েছে আজকে রান্না। এখানে সবজি আছে, সবজি নিব।
হ্যাঁ পাঁচ মাছ। আর এটা নাও, হ্যাঁ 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 সবজিটা নাও, অনেক টেস্ট হয়েছে সব।
সবজিটা আম্মু হচ্ছে একদম নর্মাল ভাবে সিদ্ধ করে রান্না করছে, এটা খাওয়া একদম উপকার। হচ্ছে আমার জামাইয়ের খাবার,
যা তোমার ইয়ে
তোমার আর আমার দুজনে একসাথে খাচ্ছি। ওইখানে একটা দুষ্টু বুড়ি দেখতে পাচ্ছেন?
ব্লুবেরি।
ওইটা আমার হচ্ছে দুষ্টু আপিটা, ছোট্ট আপিটা। বিসমিল্লাহ।
ও তোমরা দুজন।
তুমি খাও,
এই নাও, আমি ডগ খাওয়াই দিই।
অল্প দাও, এত নিবে না। হ্যাঁ, মজাই লাগছে সবজি দিয়ে চিকেন দিয়ে। মজার কাহিনী দেখেন, কয়েল জ্বালানোর জন্য কিছু পাইতেছি না, কারণ মশা তো এই কয়দিন ছিল না, আজকে হইছে। তো তানের রুমে একটা নিব, আমার রুমে একটা নিব, কিসের উপর কি তাও ম্যানেজ করলাম, যেমনি হোক ম্যানেজ।
তুমি চুপি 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 কি করছো?
আর তাবিয়া দুধ এখন কি ফ্রিজেই দিব নাকি ইকো, এই জন্য এটা দিয়ে তাবিয়া এখন পাউডার দুধ দিয়ে বুঝাইতেছে। তাবিয়া এমন জ্বালান জ্বালাচ্ছে আমাকে, চকো চকো নিয়ে আসছি, সারা দিন এটা খাইছে, এখন আবার বানায় দাও, এখন 12টা বাজে। আম্মু বলছে যে 1-2 দিনের জন্য আসোস, তোর বোনরে তুই সামলাবি,
মিষ্টি। এই দুই দিন আম্মু রিল্যাক্স, বড় বড় কাজ দেখেন।
না হয় সারাক্ষণ কানের কাছে বলবো আপু করো না একটু খাই না।
টাকলো, আয় টাকলো,
টাকলো এখন খাবে
কি হয়েছে কাকু?
তোমার আপু আজকে রান্না করছে।
না, টাকলো
টাক হয়ে সেই 3 বছর আগেকার ফেসটা একদম
ফিরে আসছে। ওই তুমি আগুন। দুধটা দিয়ে দিলাম, বেশি হয়ে গেছে।
তো দিও না, পড়ে যাবে।
ওই দেখো নিচে পড়তেছে। থাক, হ্যাঁ চকো চকো দিয়ে দিচ্ছি। আর একটু দিব।
খাবে।
দুধের উপর থেকে আগে এটা খায়া তারপরে রাইখা দেয়। এই হচ্ছে তাবিয়ার খাবার, তাবিয়ার রাতের খাবার। কিচ্ছু খাইতে চায় না বোনটা আমার। আসো, এটা তোমার খাবার, একটু ঠান্ডা হোক তারপরে খাবে, একদম গরম খাবে না, ওকে? ঠান্ডা হবে তারপরে। গরম কিন্তু তার সহ্য হচ্ছে না, কখন খাবে কখন খাবে না তাবু। এই চিকেন কোফতা এটা হচ্ছে নিয়ে আসলাম তানের জন্য আসার সময়। চিকেন কোফতা তানেরও খুব পছন্দ। এখন হচ্ছে এটা ভেজে দিব, রাতের বেলা খাবে, আগে থেকে বলছে। গরম হোক। এই যে একদম ডিপ থেকে মাত্রই বের করছে, শক্ত শক্ত, বাট লাইগা নাই, অন্যগুলা না ফ্রোজেনগুলা লাইগা লাইগা থাকে। দিয়ে দিলাম। ও মাই গড, ও বাবা,
পানি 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 পানি।
মানে এগুলো ভাজতে গিয়ে আমার সমস্যা হয়েছে। ও বাবা মা গো, আর ভাজবো?
না না, ও সবই তো দিয়ে দিচ্ছ।
এগুলো থাক, 7-8টার মতো আছে।
এবার থাক।
এই দেখেন কোফতাগুলো খুব সুন্দর করে টাটকা ভাজা দিচ্ছি, কারণ ফ্রিজে থাকে যেহেতু, এই জন্য একটু বেশি করে ভাজলে না টেস্ট লাগে। তো আমি ইয়ে করে ভাজছি
আইটেমগুলো মানে একদমই ইজি, মানে
না, এগুলো তুমি বানায় করতে পারো, বাট টাইম লাগবে। এটা যদি আমরা 10-5 মিনিটে খেতে পারতেছি, এটা করতে 1 ঘন্টা লাগে যাবে।
টাইম লাগে।
এই গরম।
ঝট তো এগুলো ওখানে খাওয়া শেষ।
তো এই যে আমরা খাচ্ছি, গরম গরমেই টেস্ট লাগছে না তার? খাও, তুমি খাও, বলো কেমন লাগছে?
নাও খাচ্ছি। ভালো।
গরম গরম তো রাতের বেলা এরকম খাবার ভালোই লাগে বলেন।
ইয়ে লাগবে, চাট মশলা, বিট লবণ।
কেমন লাগবে? দিব?
তাছাড়া মন্দ নাই। সকালে উঠেই মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে।
গুড মর্নিং, সকাল হয়ে গেছে আমার জন্য, কিন্তু কয়টা বাজে আন্টি?
2টা তো বাজেই গেছে।
আমি এমন ঘুম দিছি, বাবার বাড়িতে আসলে এরকম কার কার হয় যে ঘুম ঘুম ঘুমে ঘুমে দিন যায়। আর যদিও চলে যাব, কিন্তু ঘুম কত দিলাম।
আজ চল যাবা?
হ্যাঁ
কে কাল যাবা?
দেখি। তাবু তুমি আমাকে অনেক মিস করছো, আমি ঘুমাইছিলাম না। এই যে পাখি আসছে, সকাল সকালেই আসছিল। আম্মু দুপুরে আজকে কি রান্না করছো? ও মাছ ভাজি হচ্ছে,
একটা মাছ তোমার আর তোমার হাজবেন্ডের, তোমার পিতাশ্রী।
আরেকটা আমার আব্বু এই যে মাছ ভাজি হয়েছে, এটা কি ইলিশ মাছ? ইলিশ মাছ। ও জন্য এদিকে গরুর মাংস না হয়ে গেছে।
ইলিশ ইলিশ। যাও, অনেক
এই দেখেন ইলিশ তাকাই আছে, একদম মচমচা ভাজা হয়েছে না,
লেবু দিয়ে চিপা এমনি খাই নাও। চলো টেবিলে দিয়ে আসি, খাও।
একদম মচমচা ভাজা হয়েছে।
ভাবি নিয়ে আসো। হ্যাঁ, পাখির একটা বাজি হয়েছে, আপনি তানজিলার রুমে যাবেন এখন।
কি এই যে আপু হচ্ছে সালাদ বানাচ্ছে।
তান সালাদ বানাইছে, আমি একটা মাছটা ডেকোরেশন করতেছি।
ও মাছ ডেকোরেট করবা?
হুম
সালাদের দিকে কাটা হয়ে গেছে।
হুম সালাদ তোমার।
দুপুরের খাবারে তুমি মাছ তো খাওয়া না, কিন্তু কত সুন্দর মাছের ইয়েটা দাও, প্লেটটা দাও, কত সুন্দর করে ডেকোরেট করে রাখছে দেখো।
বসো বসো।
আমিই খাচ্ছি, আমরা দুইজন একই প্লেটে খাচ্ছি। আর এদিকে মাছ আমি বেছে দেই তোমাকে একটু, তুমি তো খাইতেই চাও না।
কি
এই হাড় খেতে গিয়ে হাড়ের ভিতরে কি সুন্দর মশলা বের হইলো দেখছো, এটা হচ্ছে হাড়ের মশলা।
এই কেন বলে তোমার?
হাড়ের উপরে যুদ্ধ করতেছিলাম আমরা দুইজনে।
ক্যালসিয়াম বলে এটাকে, না?
না না, নলা বলে, নলা, নলা খাবা, নলা।
দেখেন কত বড় হাড়। বিকেলবেলা আমরা ছাদে যাচ্ছি, ছাদ সবসময় তালা মারা থাকে। আহ দিনের আলো মনে হইতেছে ছাদেই সব। কি সুন্দর ভিউ মাশাআল্লাহ। দেখেন এই জুতাটা আমার সে কলেজে থাকতাম ব্যবহার করতাম, ছাদে দেখেন ময়লা হয়ে গেছে একদম, মানে এই জুতার দাম আমি উঠাই ফেলছি, এত পরিমাণে পরছি জুতাটা।
বেবি পড়ে যেও না, এটা রেখেছিল, জুতা রেখেছিল। তাবিয়া স্যান্ডেল পরেছে।
আল্লাহ তোমার
আজকে একসাথে আম্মু হচ্ছে, আম্মু আর আমি সেম ড্রেসেই পরছি, শুধু হচ্ছে আম্মুরটা কালো আর আমারটা হচ্ছে অলিভ কালার। তো এই আমাদের ফুল দেখানো যাচ্ছে না।
আমরা বলতাম আগে এটা কাঠালি কালার বলতাম আগে,
হ্যাঁ কাঠালি কালার, না না এটা জলপাই, ডার্ক জলপাই কালার।
তাই।
কালার তো অন্য একটা, ওই যে অরেঞ্জ টাইপের।
তিশা ভুলেও নামেও না কিন্তু আমার স্যান্ডেলও পড়ছে।
শুনেন, এই যে স্যান্ডেল হইলো, এই স্যান্ডেলের দাম 5000 টাকা, বুঝছেন?
না না না, আমি এটা
এমন একটা ব্যবহার করে যে এই স্যান্ডেল 5 লাখ টাকা।
আর আম্মু যখন এই জুতা পরে তখনই বলে জুতার দাম 5000, মজা লাগে।
হ্যাঁ, 5000 টাকা তো এই জন্য আমার থেকে বেশি দামি যে জুতাটা।
এই যে
সবার মনে আছে একবার ব্লগে দেখাইছিলাম ছোট্ট সেই পুঁই শাক, দেখেন চাপা দিয়ে এদিকে চাপা দিয়ে রেখে গেছিলাম,
কালকে রান্না করবা, রান্না করতে
আর
কত বড় হয়ে
পারবা কিন্তু।
তোর আব্বু না কেনা যেন আমার কইতাছে এটা কাবুয়া খাইয়া পুঁই শাক বানাইছে এটা।
গেছে। কাইটা নিয়ে যায় কি বলো? না না এটা ছোট একটা চারা হয়েছিল।
থাক আজকে নিচ্ছে, আজকে নিচ্ছে।
ছিলিস না বাবু, কালকে তোর মাছ এসে কাটবে নি।
আচ্ছা তাহলে রান্না করো কালকে আম্মু।
হ্যাঁ এটা ওই গাছের লগে জড়াই গেছিল গা,
তুমি পাগলা হয়ে গেছো তো আমি আমার দেখ কি
না আমরা এই গাছের
বুঝতে পারছো?
করতেছে,
সাথে এই ডালের সাথে বাঁধে ওরকমই করে থুয়ে গেছিলাম।
তাই ও আম্মু
দেখো আমার এখানে ইয়ে রে।
তাবিয়া
এমন করে না।
তা আমি আর যাইতে পারলাম না এই স্যান্ডেলের কারণে।
আচ্ছা ওই যে এই খাবা, ডাব খাবা?
হ্যাঁ পারো
ডাব তো ভালোই হয়েছে।
না না এখন তো গাছে উঠা যাবে না, ভিজা গাছ, মানে
না এখন বৃষ্টি না,
তাহলে খাবা।
খাইলে যে লোকানে পারাবো।
ওই যে ওই গাছে হয়েছে, মানে ডাবে এবার তো অনেক ভরপুর, আর ওইটাই মাত্র হচ্ছে ছোট ছোট।
এই গাছে আছে, সব গাছে আছে। দে তাবিয়ার দে, এই না ওই যে পড়ো।
নাও জুতো পরো,
অনেক অনেক পাগলামি।
আসো।
তো আমাদের মামিকে কেমন লাগতেছে জানাবেন। আমরা কিন্তু সেম ড্রেস, প্যান্টের সেই সেম ডিজাইন করে দিছে।
স্যান্ডেলের লেগে তোর মারে বেশি ভালো লাগতেছে।
স্যান্ডেলের লিগে তোর মারে বেশি ভালো লাগে। স্যান্ডেল রে দেখতে খারাপ
ভিখারি ভিখারি।
কুচবি। মায়ের বাপের কথা শুনবেন না।
এই তোমার মোবাইল নাও।
ও এটা আমার ফোন ছিল। মায়ের মার কথা আরো শুনবেন না, পুরাই সমস্যা।
আমার আম্মু আব্বুর ফটোশুট হচ্ছে, এই দেখেন একদম লুঙ্গি পরে একদম।
লুঙ্গি পরে বাঙালিয়ান ড্রেসে
ব্ল্যাক এন্ড ব্ল্যাক
না, হোয়াইট ব্ল্যাক, ব্ল্যাক লুঙ্গি হোয়াইট স্যান্ডেল।
হ্যাঁ আম্মু ব্ল্যাক ড্রেস একদম মিলে গেছে। এই যে তান চলে আসছে জুতা ছাড়া, আর তাবিয়া বলতেছে
আমারটা পর।
না না।
আজা মেরি বেহেনা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও।
আসো আসো, ফ্যামিলি ফটো তুলে আসো।
আসো।
আইসি ছাদে আসি না, ছাদে ভিউ দেই।
তাবিয়া হচ্ছে দুলাভাই কুলে উঠছে নিউ স্টাইলে। চলো।
কি অবস্থা?
রাতের বেলা গুট গুট অন্ধকার, আমরা যাচ্ছি আমার ছোট বোন, জামাই, তারপরে হচ্ছে ছোট ভাইকে নিয়ে বাইরে খেতে। না বোনটার মন খারাপ তাই যাচ্ছি সবাই মিলে।
লোক দাও তো, এটা লোক।
বাড়ির সামনে ঝিঝি পোকা ডাকতেছে।
ওঠো,
রাতের বেলা বের হইলে না অনেক বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা থাকে। আর এখন যেহেতু বৃষ্টির দিন সেহেতু আরো বেশি ভালো লাগে বাইরে বের হইলে। তো আমি এরকম ঠান্ডা ওয়েদার দেখে বের হলাম, নয়তো বের হইতাম না, এই তিনজনকে দিয়ে পাঠাই দিতাম। এই যে আমরা আজকে অন্য একটা রেস্টুরেন্টে যাচ্ছি। আমরা হচ্ছে 5th ফ্লোরে যে রেস্টুরেন্ট ওটাতে যাবো, ওখান থেকে সুন্দর ভিউ দেখা যায়। হ্যাঁ চলো। তো তাবিয়া হচ্ছে একটা বেলুন নিয়ে নিছে, দুষ্ট হয়ে গেছে তাবিয়া না? তাবিয়া দুলা ভাইও বলতেছে, তানও বলতেছে তাবিয়া দুষ্ট হয়ে গেছে।
গান বাজতেছে লিফটে।
চলো।
চলো চলো তাবিয়া বের হও তোমরা। এই এসে সারতে পারেন, এখন দোলনায় বসবে সে। দেখেন
এই সাইডে দাঁড়াও।
তাবিয়া দেখেন দুষ্টুমি করছে। তাবিয়া ফিশ দেখতেছে, ফিশ একদম ছোট ছোট। যাও তান বসো, আমরা বসবো এখানে।
বসো বসো তান বসো।
এই দেখো তাবিয়ার জন্য একদম চ্যাটটা পারফেক্ট না তাবিয়া? ওনাকে হচ্ছে অর্ডার দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। তান দাও।
আইটেম রাইস আইটেম।
না আমি কিছুই খাবো না, দেখি আমি কি খাবো জানি না। এই রেস্টুরেন্টের ভিউটা কিন্তু অনেক সুন্দর। তো এরা হচ্ছে উপরের দিকটাতে যাচ্ছে ভিউ দেখার জন্য। তো আমরা হচ্ছে গ্রিন সিটির ভিউ দেখব এখান থেকে। গ্রিন সিটির ভিউ, এই যে বিল্ডিং গুলা যে এত সুন্দর লাগে, রাশিয়ানরা থাকে। তো এইখানে দিনের বেলা ছবি তুললে অনেক সুন্দর লাগে। আমার যত ফ্রেন্ড সার্কেলরা আছে ওদের দেখি এখান থেকে খুব সুন্দর সুন্দর ফটোশুট করে ছাড়ে।
হ্যাঁ
দেখেন নিচের ভিউটা যে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে, রাতের বেলা বোঝা যাচ্ছে না, বাট দিনের বেলা অনেক সুন্দর লাগে।
তো এগুলো রাত পর্যন্ত এনে থাকে কেন?
হ্যাঁ তাবিয়া, এই যে একটা ফুল গাছ।
এটা ফুল চুরি, এটাকে ফুল চুরি করে নিয়ে যাবো।
হ্যাঁ না না ফুল চুরি করতে হবে না।
আচ্ছা, আমাদের বাংলাদেশের যদি এরকম হতো, দেখো কি সুন্দর।
হ্যাঁ ইনশাআল্লাহ একদিন হবে, তবে ওই সময় পর্যন্ত আমরা থাকবো কিনা সন্দেহ।
হ্যাঁ, মানে এত বিল্ডিং দরকার নাই, দেখো গ্রাউন্ড
হ্যাঁ এরকম ইয়েই কিন্তু সুন্দর লাগে, ভালো লাগছে না?
ভালো, মানে একদম, মানে এইটাই আমি খুঁজছিলাম, এটা আমি দেখছিলাম অনলাইনে।
এটা অনলাইনে অনেক ভিডিও আছে।
হ্যাঁ,
আমি এটা খাবো।
এই যে আমাদের খাবার চলে আসছে,
তোমার লাগবে না, তুমি খালি
রাইস, চিকেন আর হচ্ছে সালাদ।
না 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 না
না এটা তানের, আমি জাস্ট একটু দেখানোর জন্য। আরেকটা আসতেছে, তুমি নাও।
না।
তো খাবার এই রেস্টুরেন্টটা আমার কিন্তু ফার্স্ট।
তারপর কাঁটা চামচ দিয়ে খাই না এটার সাথে।
এটা দিয়ে ইজি হইতাছে কাটা। কেমন লাগছে?
ইয়াম।
মজা আছে।
হুম, সত্যি।
কেমন আছে? ভেজিটেবলসটা বেশি টেস্টি না?
হ্যাঁ, ভেজিটেবল সবসময় টেস্ট হয়।
খাও। তাবিয়ার বার্গার আসতেছে। এনাদের খাবার শেষ, আমারও খাবার শেষ, খাবার শেষের দিকে। আর তাবিয়ার হচ্ছে এখন বার্গার আসছে না। তাবিয়া এখন ডান্স করতেছে। এই আসতে দাঁড়াও, একদম গরম গরম বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই আসছে।
তো আগে নেয় না।
একটু ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে দেখি। মজা খাও। কি বের করছো তান?
এটা হলো বিদেশিদের খাবার, এরকম টাইপের।
বিট লবণ
হ্যাঁ, বিট লবণ।
মশলা।
মশলা। হ্যাঁ করতেছে, তোমার ড্রেসে পড়বে।
ওই বার্গার অর্ধেকের বেশি খাবে, তুমি দেখো না।
ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে আর সস দিয়ে তানেরটা ডুবে গেছে, মানে এত সস নিবে। তাবিয়ার দুলা ভাই তাবিয়ার বার্গার কেটে দিচ্ছে। ও দেখবে এক টুকরো অল্প করে কেটে দাও, খাবে, পুরোটা খাবে না। ও দুষ্টামি করে বেড়াবে, খাবে না, খাওয়ার বেলায় জিরো।
আমি জিরো বুঝলেন?
এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হব বিল দিয়ে। তো এখন হচ্ছে আমরা বাসার দিকে যাচ্ছি।
আবার মারে
তাবিয়া হচ্ছে দুষ্টামি করছে খুব, না? এই যে কয়টা বাজে? রাত 8:10 বাজে।
পানি।
ইনি হচ্ছে এনার শ্বশুরের জন্য মিষ্টি নিয়ে আসছে। আমাদের বাড়িতে কিন্তু কেউই মিষ্টি খায় না, বনলতার না, বনলতার মিষ্টি নিয়ে আসছে।
আমি কিন্তু মিষ্টি জানি না, মিষ্টি মিষ্টি যাকে টাকে খাইছে, আমি কিন্তু জানি না।
তো দেখি কেমন মিষ্টি নিয়ে আসছো।
আমি এই মিষ্টির ডিজাইনটা আমি ফার্স্ট দেখলাম, আমাদের ওদিকেও নাই।
আমাদের ওদিকে শ্বশুরবাড়ির ওদিকে তো খালি ইয়ে মিষ্টি। তো তানের দুলা ভাই গিয়ে হচ্ছে নিয়ে আসছে। দেখি আমাকে আর তাবিয়াকে নামায় দিয়ে এখন লাগে খুলো।
ও, এই যে টেপ মারা আছে। তোমরা গেলে না তো?
চাকু ছিল যে,
হ্যাঁ আমার যে কত কষ্ট হয় পেছনে বৈশা, বুঝো। দেখি কি মিষ্টি।
ওই যে এটা খালি
ওয়াও ওয়াও, দেখেন কি সুন্দর,
আপেল।
আমি এই ফার্স্ট আমি দেখলাম।
পুরা অ্যাপেলের মতো মিষ্টি।
অ্যাপেলের মতো না, অ্যাপেলই।
এটা তো দেখতেই থাকো, খাবা কি?
সুন্দর না?
এটা তো ইসের মতো লাগতেছে, যে কি যেন বলে তোমার, না না ওই যে
চায়না আপেল। কি
কিসের মতো আম্মুকে দেখাই, এটা তোমার ওই যে কদমা আছে না, কদমার মতো লাগতেছে, শক্ত শক্ত। একটা মিষ্টি দেখো না কেমন মিষ্টি নিয়ে আসছে।
আবার সেই মিষ্টি আনতেই হইলো।
আব্বুর জন্য নিয়ে আসছে ও মিষ্টি।
হ্যাঁ,
আব্বুই তো শুধু মিষ্টি পছন্দ করে, একদম পুরো আপেলের মতো দেখতে, ঠিক না?
আপেলের মতো,
হ্যাঁ, ছানা মিষ্টি।
চাচিরা সবাই আছে, আম্মুর সাথে গল্প করতেছে। পাপিয়া চাচিকে কতদিন আমার ব্লগে দেখেন না, ইতি চাচি কাউকেই দেখা যায় না এখন, আমি তো থাকি না বেশিরভাগ সময়। সুন্দর লাগছে না?
ছবি তোলা, একটা ছবি তোলা, আমরা সবাই পয়সা। কি উপলক্ষে তানজিলা মিষ্টি খাওয়াচ্ছ?
না, আমি তো কোনো উপলক্ষে খাওয়াচ্ছি না, নিয়ে
খাওয়াচ্ছ না?
এমনি বাপে কি ইচ্ছা করে মনে হয়।
আসছে শ্বশুরের জন্য নিয়ে আসছে।
তবে ওই মিষ্টিটাই কিন্তু মজার ছিল, রেড কা ওই যে
মজার ছিল, এ ওরা পায় নাই, এটা নিয়ে আসছে। এ আম্মু কদমার মতো লাগতেছে না?
ভাঙা খায়। হ্যাঁ, ছানা মিষ্টি।
কদমার মতো শক্ত। ভাঙো তো দেখি। আল্লাহ আস্তে আম্মু ভয় পাবে যারা ব্লগ দেখতেছে।
মানে কষ্টের ব্যাপার।
ভয় পাইছেন আপনারা একটু কমেন্ট সেকশনে জানান তো। ওকে একটু দাও।
দেন হাজার লাগলো না, মানে কোয়া লাগলো না তানভীর খাবি, এটা কোয়া লাগলো না যে তানভীর খাবি, এটা কোয়া লাগলো না।
মজা লাগছে? কে বল মজা লাগছে?
তাতে তো থাবা দাঁড়িয়ে খাইতেছে।
মিষ্টি পছন্দ করে। আরাম করতে এই যে বোটা দিছে, বোটা কি মিষ্টি নাকি?
করুক, কি ও করবো না, আর বয়স এটা করে। এটা লবঙ্গ।
আল্লাহ, এটা তো ইয়ে লবঙ্গ, লবঙ্গ বসায় দিছে।
এটা আগে আমরা খেতাম নাকফুল।
আম্মু কি করতেছো?
ওই যে সবার মিষ্টি দিলাম, আগের মিষ্টি, হ্যাঁ আগের মিষ্টি, আবার পায়েস দিয়ে দিলাম একটু।
চাচিদের মিষ্টি দিছো? ভালো করছো। মিষ্টি ছিল, পায়েস ছিল, আবার আজকে আবার নিয়ে আসছে।
আজকে মিষ্টি আনছিস না, ওই মিষ্টি তোরা খায়নি, আপেল মিষ্টি টেস্ট করাইলাম আবার
আরে আব্বু ওই যে ওই মিষ্টিটা পছন্দ করছে, আব্বুর জন্য নিয়ে আসছে। পাপি কাকিরা দিছো?
দিয়ে দিলাম, তিনজন দিতেছে সবাই।
পাপিয়া কাকি, ইতি কাকিরা দিছো? ভালো করছো। তো যাই হোক,
আর তো আমি কইলাম এই মিষ্টিটা খায়া দেখ কেমন লাগে।
আজকের এই ব্লগ এই পর্যন্ত।
আর ছায়া গুলো সন্দেশ মিষ্টি না, আল্লাহ পেয়েছে যে তবে একটা নিচে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।